নিমাই মা, এবার বিদায় দাও, আমি আসি না। চলে যাবি নিমাই? কতদিন পর আমি তোকে চোখে দেখলাম, তুই চলে যাবি। আরে নিমাই, আমার একটা কথা রাখবি? বলো মা, বলো মা, তোমার কি কথা? আমি মা হয়ে আমি তোকে একটা প্রণাম করবো নিমাই। এ কি বললে মা? তুমি মা, আমি তোমার ছেলে, তুমি ছেলেকে প্রণাম করবে মা? এ করুণাময়, এ কথা শোনার আগে আমার মৃত্যু হলো। তুমি আমাকে প্রণাম করবে মা? দেখ নিমাই, আমাদের পদবী মিশ্র, পড়াশোনা অধিক করেছিস, নাম হয়েছে পণ্ডিত, তাই তোকে সবাই বলে নিমাই পণ্ডিত। আচ্ছা, কোনো মা যদি, কোনো ছেলে যদি পণ্ডিত হয়, তার মা কি কিছু না জেনে বসে আছে? ছেলে কি না, ছেলে যদি পণ্ডিত হয় নিশ্চয়ই কিছু না কিছু তো শিখেছে তার মা। শচীদেবী বলছে, তুই নিমাই পণ্ডিত হতে পারিস, কিন্তু সবাই জানে আমি পণ্ডিতের মা। তুই কি ভেবেছিস আমি মূর্খ, কিছু জানি না? আচ্ছা হ্যাঁ রে নিমাই, তুই একটা কথা বল, মা হয়ে ছেলেকে প্রণাম করলেই দোষ, আর বাবা হয়ে যদি ছেলেকে প্রণাম করে তার কি কোনো অপরাধ নাই? কে তুমি কার কথা বলছো? কেন রে, যেদিন গৌতম বুদ্ধ যেদিন ওই সিদ্ধি লাভে চলে গেছিলেন, সেই সিদ্ধি লাভ থেকে যখন সিদ্ধি সম্পূর্ণতা করে যেদিন বাড়িতে ফিরলেন, সেদিন শুদ্ধোদনের বাবা, অর্থাৎ এই গৌতম বুদ্ধের বাবা রাজা শুদ্ধোদন গৌতম বুদ্ধকে প্রণাম করেছিল। তাহলে বাবা হয়ে যদি ছেলেকে প্রণাম করতে পারে, তা আমি প্রণাম করলে দোষ? তুমি জানো না মা, তুমি জানো না, গৌতম বুদ্ধ অবতার ছিল, গৌতম বুদ্ধ অবতার ছিল, কিন্তু আমি যে অবতার নই। কে বলেছে? গৌতম বুদ্ধ অবতার ছিল, তার নাম অবতার। আর তুই, লোকে যে যা বলে বলুক, আমি জানি তুই অবতারের সার, গোড়ায় অবতার,
গোড়ায় অবতার,
তুই অবতারের সার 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 ও গো গোরা অবতার।
নিতাই গৌর হরিবল। আসি মা, আসি। মা হয়ে কি ছেলেকে বিদায় দিতে ইচ্ছে করে? তবে মা তোমাকে একটা কথা বলবো মা, তুমি নিমাই নিমাই আর করো না। কেন রে? তবে শোনো মা, তোমায় আজ একটা কথা দিয়ে যাই। কাঁদিবে নিমাই বলে নিমাই তুমি হারাবে,
ওগো কাঁদিলে নিমাই বলে নিমাই তুমি হারাবে।
কাঁদিলে নিমাই বলে নিমাই তুমি হারাবে,
ওগো কাঁদিলে নিমাই বলে নিমাই তুমি হারাবে।
কাঁদিলে হা কৃষ্ণ বলে কৃষ্ণ তুমি পাবে,
ও গো কাঁদিলে হা কৃষ্ণ বলে কৃষ্ণ তুমি পাবে।
কাঁদিলে হা কৃষ্ণ বলে কৃষ্ণ তুমি পাবে।
ও গো কাঁদিলে হা কৃষ্ণ বলে কৃষ্ণ তুমি পাবে।
নিমাই রে আসি মা, আসি
ও গো জননী নিমাই,
নিমাই রে।
ও গো আমার মা গো, মা গো, আমার মা
চলো গোবিন্দ, আর দেরি নয়, এবার যাবো তোমাকে নিয়ে বৃন্দাবনের পথে। চলো গাও গাও, তুমি গাও, তুমি গাও গাও কৃষ্ণ না, মধুর না, হরি না।
হরি বল হরি বল, তুমি গাহ গাহ কৃষ্ণ নাম, মধুর নাম হরির নাম।
তুমি গাও গাও কৃষ্ণ না, মধুর না, হরি না।
তুমি গাহ গাহ কৃষ্ণ নাম, মধুর নাম হরির নাম।
পথ চলিতে আর বলিতে,
পথ চলিতে আর বলিতে,
পথ চলিতে আর বলিতে,
পথ চলিতে আর বলিতে,
বল নিঃশ্বাসে বিশ্বাসে বিপদে সংকটে,
কভু নিঃশ্বাসে কভু বিশ্বাসে, কভু বিপদে আর সংকটে।
বল নিঃশ্বাসে বিশ্বাসে বিপদে বল সংকটে,
কভু নিঃশ্বাসে কভু বিশ্বাসে, কভু বিপদে আর সংকটে।
তুমি গাও গাও কৃষ্ণ না, মধুর নাম হরি নাম,
হরি বল হরি বল, তুমি গাহ গাহ কৃষ্ণ নাম, মধুর নাম হরির নাম।
কৃষ্ণ নাম
কৃষ্ণ নাম
মধুর নাম
মধুর নাম
হরি নাম।
হরির নাম।
দাঁড়াও গোবিন্দ, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। সুন্দর জায়গা গো, সুন্দর জায়গা, বাহ। আরে গাছের তলাতেই তো দাঁড়িয়ে আছি রে। সুন্দর শান্ত স্নিগ্ধ জায়গা। এ গোবিন্দ, এই জায়গার নামটা কি গো? এই জায়গার নামটা কি? পাইক বেনা, বাহির বেনা, ভেতর বেনায় তো এসে উপস্থিত। হ্যাঁ গোবিন্দ, এরা কি বলে গো? হ্যাঁ আরে গোবিন্দ, গোবিন্দ বললেন, প্রভু এই জায়গাটার নাম হলো অগ্রদ্বীপ। এতদিন থেকে তুমি এলে আর এ জায়গার নামটা তুমি জানলে না? হ্যাঁ, পাশাপাশি গ্রাম তোমার, নবদ্বীপ থেকে তো পাশাপাশি অগ্রদ্বীপ, তাই এখানে জায়গার নাম জানলে না? বললো, জানো গোবিন্দ, আমার খুব বড্ড ইচ্ছে জেগেছে, এত সুন্দর এই গাছ, গাছের তলায় ছাওয়া, হ্যাঁ, শান্ত স্নিগ্ধ পরিবেশ, আবার মাঝে গেছে সুরধনী গঙ্গা, এই গঙ্গার তীরে গাছের তলায় একদিন নয় দুদিন বিশ্রাম দেব। গোবিন্দ ঘোষ মনে মনে খুব আনন্দ পাচ্ছেন, বাহ, গৌর হরির চরণ সেবা করে তো আনন্দ পাইনি, সেবা করার তো সুযোগ পাইনি, তাহলে দুটো দিন মহাপ্রভু যখন থাকবেন তাহলে দুদিন আমি চরণ সেবা করার সুযোগটা পেয়ে যাব। কিন্তু হয়েছে কি জানেন, পাশাপাশি যত গ্রাম ছিল সমস্ত গ্রামের মায়েরা, আমার বাবুরা, যার ঘরে যা ছিল মহাপ্রভু সেবা দেওয়ার জন্যে সমস্ত ঘর থেকে নিবেদন নিয়ে এসে মহাপ্রভুর চরণে নিবেদন করলেন। আরে গোবিন্দ, আরে এরা সব কারা? বলল, প্রভু এরা সবাই তোমার ভক্ত, কিন্তু এদের হাতে কি? বলল, তোমাকে সেবা দেবে বলে এদের ঘরে যার ঘরে যা ছিল নিয়ে এসছে, কিন্তু সেবা তো নেবো, কিন্তু আমি তো সন্ন্যাসী মানুষ, হ্যাঁ, সারাদিনে আমি এক মুষ্টি গ্রহণ করি। এক মুষ্টি, মুষ্টি মানে এই রকম নয়, মুষ্টি মানে এই রকম নয়, মুষ্টি মানে এই যে তালুটা দেখছেন, এই তালুর এই অংশের ভেতরে যতটা ধরবে এটাই আমি গ্রহণ করি, কিন্তু দু মুষ্টি তো গ্রহণ করব না। গোবিন্দ ঘোষ বলল, তা বললে হবে না, ভক্তরা এসেছে, ভক্তদের মনে আঘাত লাগবে, দুঃখ হবে, যার পাত থেকে না নেবে সে কষ্ট পাবে, এমন ভাবে সিদ্ধান্ত নাও প্রত্যেকের নিবেদন থেকে নেবে, প্রসাদ হবে, প্রত্যেকেই আনন্দ পাবে। এসো গোবিন্দ ঘোষ, তুমি এক কাজ করো, দক্ষিণ হস্তের এই তর্জনী অঙ্গুলি দ্বারা প্রত্যেকের নিবেদনে স্পর্শ করে আমার হাতে তুলে দাও। দেখো চামচের মতো করে তুলো না, অনেক উঠে যাবে। স্পর্শ করবে, আমার হাতে স্পর্শ করবে, আমার হাতে স্পর্শ করে যখন অন্য নিবেদনে স্পর্শ করবে, ওদের ওটা প্রসাদ হয়ে যাবে। গোবিন্দ ঘোষ তাই করলেন, সকল নিবেদন থেকে তুলে দিলেন। দেখা গেল এক মুষ্টি হলো, বেশি হলো না। মহাপ্রভু বদনে নিলেন, হাতটা ধুয়েই গোবিন্দ ঘোষের দিকে আবার হাতটা বাড়িয়েছে। গোবিন্দ, এ কি প্রভু, তুমি তো নিজেই বললে যে এক মুষ্টি গ্রহণ করো, দু মুষ্টি গ্রহণ করো না, তা আবার কেন হাতটা পাতলে? বলল, সেবার পরে আমার মুখশুদ্ধি লাগে।
মুখশুদ্ধি দিতে হবে। তা প্রভু তুমি কি মুখশুদ্ধি গ্রহণ করবে? বললো হরিতকি। ও মায়েরা, মহাপ্রভুর জন্য যে নিবেদন নিয়ে এলেন সেবার বস্তু, তা মুখশুদ্ধি হরিতকি কেউ এনেছেন? সবাই বললো তা তো আনি নাই। বললো মহাপ্রভু তুমি এক কাজ করো, তুমি এদের নিয়ে এই হরিনাম আস্বাদন করো। সামনে একটা গ্রাম আছে যার নাম হলো পূর্বস্থলী গ্রাম, যাব মাধুকরী করে নিয়ে তাড়াতাড়ি ফিরে আসবে। বললো ঠিক আছে, তুমি যতক্ষণ না আসবে এই আমার হাত বাড়ানো আছে, হাত কিন্তু আর নামবে না। এই রইল। গোবিন্দ ঘোষ তাড়াতাড়ি করে তোরা করি গোবিন্দ গ্রামেতে চলিলা,
তোরা করি গোবিন্দ গ্রামেতে চলিলা,
তোরা করি গোবিন্দ গ্রামেতে চলিলা,
তোরা করি গোবিন্দ গ্রামেতে চলিলা।
প্রভুর তরে মুখ শুদ্ধি মাধুকরী করিলা,
প্রভুর তরে মুখ শুদ্ধি মাধুকরী করিলা।
তরা করি মানে তাড়াতাড়ি, তাড়াতাড়ি গেলে। আর মাধুপুরী মানে, মাধুপুরী আর ভিক্ষা দুটো আলাদা। মাধুপুরী কাকে বলে আর ভিক্ষা কাকে বলে? এই গানের সময় একটু হবে। মাধুপুরী কাকে বলে, ভিক্ষা কাকে বলে? হ্যাঁ, ভিক্ষা, ভিক্ষা করতে গেলে মনে কি হয় জানেন? একবারে এক মাসের ভিক্ষা করে এনে ঘরে জাকিয়ে স্টক করে রাখবো, একে বলে ভিক্ষা। খুশি নয়। কেউ যদি এক মুষ্টি দেয় চাল, ঝোলায় নিয়ে দূরে গিয়ে বলে ধের ধের কৃপণ দেখেছি, এদের মতো কৃপণ দেখি। মাধুকরী কেবলমাত্র প্রভুর সেবার জন্য, নিজের সেবার জন্য নয়। এই জন্য ভক্ত চলেছে। তারা করি গোবিন্দ গ্রামেতে চলিলা,
তোরা করি গোবিন্দ গ্রামেতে চলিলা, তোরা করি গোবিন্দ গ্রামেতে চলিলা।
প্রভুর তরে মুখ শুদ্ধি মাধুকরী করিলা,
প্রভুর তরে মুখ শুদ্ধি মাধুকরী করিলা।
হ্যাঁ গো, মহাপ্রভু কদিন থাকবে বললো? এই সাউন্ডটা পুরো উল্টা হয়ে গেল। কদিন থাকবে মহাপ্রভু বলুন, হাত তুলে। দুদিন। দুদিন যে মহাপ্রভু থাকবেন, তাহলে দুদিন সেবা করবেন। সেবা যদি দুদিন করে, কি করলি রে ভাই? দুদিন যদি থাকে তাহলে মুখশুদ্ধি কদিন দেবো? দুদিন দেবো। জায়গাটাও কম নয়, অনেকটা যেতে হবে কি? তাহলে অনেকটা যদি যেতে হয় তাহলে আজকে অনেকটা এসেছি, হ্যাঁ আজটা দেবো, আবার কালকে এতটা আসতে হবে, আবার একটা মাধুকরী করে নিয়ে যেতে হবে, তাই না? মহাপ্রভুকে সেদিন বলেছিলেন, আমার কোনো কামনা নাই, বাসনা নাই, আমার কোনো সঞ্চয় বাসনা নাই, আমি ত্যাগী। মহাপ্রভু বললো, তাহলে তোকে নিয়েই যাবো চল। তোর মধ্যে যখন কামনা নাই, বাসনা নাই, তোর মধ্যে যখন কোনো সঞ্চয় বাসনা নাই, তো তোকে নিয়েই যাবো চল। মহাপ্রভু এবার ভিক্ষায় পাঠিয়ে দিয়ে মনে মনে চিন্তা করছে, ও তো বেটা ভিক্ষা অন্যায় করবে না, হ্যাঁ ওকে দিয়ে অন্যায়টা করিয়ে নেবো। বেটা অন্যায় করবে না, কিন্তু অন্যায়টা করিয়ে নেবো। কিরকম অন্যায়টা করিয়ে নিচ্ছেন দেখুন। সবাইকে বলছে, একটি হরি তো কি দাও হে,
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 আমার মহাপ্রভুর সেবার তরে, আমার মহাপ্রভুর সেবার তরে।
একটি হরি তো কি দাও হে, আমার একটি হরি তো কি দাও হে।
না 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 না, মহাপ্রভু কালকেও থাকবে বলেছে, হ্যাঁ একটা নিয়ে গিয়ে দেবো, আবার তো কালকে আবার আসতে হবে না, হয়ে গেল অন্যায়। কি দুইটি হরি তো কি দাও হে,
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 আমার গৌর হরির সেবার তরে, আমার মহাপ্রভুর সেবার তরে,
দুইটি হরি তো কি দাও হে, দুইটি হরি তো কি দাও হে,
দুইটি হরি তো কি নয়ে প্রভুর কাছে আইলা,
দুইটি হরি তো কি লয়ে প্রভুর কাছে আইলা,
দুইটি হরি তো কি নয়ে প্রভুর কাছে আইলা,
দুইটি হরি তো কি লয়ে প্রভুর কাছে আইলা।
একটি প্রভুর করে দিলেন, একটি ট্যাকে রাখিলেন।
একটি প্রভুর করে দিলেন, একটি ট্যাকে রাখিলেন,
এই অন্যায় হয়ে গেল। একটি প্রভুর করে দিলেন, একটি ট্যাকে রাখিলেন,
একটি প্রভুর করে দিলেন, একটি ট্যাকে রাখিলেন।
অন্তরে জানিলা হরি,
অন্তরে জানিলা হরি,
অন্তরে জানিলা হরি,
অন্তরে জানিলা হরি,
তিনি কলিযুগের কান্ডারি,
অন্তরে জানিলা হরি,
যিনি ভব পারের ভবতরী, যিনি মুখে বলেন বলান হরি, তিনি ঊর্ধ্বে দুটি বাহু তুলি।
অন্তরে জানিলা হরি, ওগো অন্তরে জানিলা হরি, ওগো অন্তরে জানিলা হরি, অন্তরে জানিলা হরি, হরি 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 বলে অন্তরে জানিলা হরি, হরি হরি বলে অন্তরে জানিয়া হরি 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 বলে অন্তরে জানিলা, অন্তরে জানিলা হরি, অন্তরে জানিলা হরি।
এবার সবাই মিলে বলো হরি।